Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel Ananya's family. তো দেখো সকাল সকাল আজকে আমার চাও রেডি হয়ে গেছে। অনেক দিন পরে আজকে সকালে চা খাচ্ছি। তো দেখো চা আমি ছাঁকনি দিয়ে ছাঁকতেই ভুলে গেছি, মানে তোমাদের সাথে গল্প করার এত ইচ্ছা যে চা ঢালতেই আমি ভুলে গেছি ছাঁকনি দিয়ে। তো চলো চাটাকে এবার টেবিলে নিয়ে যাব। টেবিলে তোমাদের দাদা বসে ওয়েট করছে চা খাবে বলে। আর আজকে অনেক দিন পরে বউয়ের হাতে চা খাবে, মানে ব্যাপারটা বুঝতেই পারছো, একটা মাখো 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 ব্যাপার। তো এই যে আজকে প্রচুর গরম সকাল সকাল বারাসাতে, তো ওই জন্য তোমার দাদা পুরো তোমাদের দাদা পুরো খালি গায়ে বসে আছে। তো চা খেতে খেতে আমরা মোবাইলে একটুখানি ভিডিও দেখছি, আর মাঝে মাঝে একটুখানি মেয়ের কথাও আলোচনা করছি, মেয়ে কী করেছে কালকে সারাদিন, বাবার সাথে একটুখানি গল্প শোনাচ্ছি। আর এই যে দেখো তার মাঝখানে একটুখানি প্রেম প্রেম ভাবও হলো। তো যাই হোক, আমার মাম্মাম ঘুম থেকে ওঠেনি, ওই জন্য আমি ভাবলাম যে তাড়াতাড়ি রুটিটা একটুখানি করে নিই, কারণ ও ঘুমালে রুটিটা করে নিলে সুবিধা হয়। ও উঠলে তো আমাকে আর রুটি টুটি কিছু করতে দেবে না, তারপরে আজকে আর আমাদের রুটিও খাওয়া হবে না। তো আটা মাখা হয়ে গেছে, এবার আমরা আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো আমি এবার রুটি বেলছি। তো দেখো তোমরা আমার রুটিটা ঠিকঠাক হচ্ছে তো? আর ছ বছর হয়ে গেছে বিয়ের, কিন্তু এখনও আমি ঠিকঠাক করে রুটি করা শিখিনি। দেখো এই দুটো তো ঠিকঠাক হলো, কিন্তু পরেরটা ঠিক বেগবেই বেগবে। এই দেখো বেগে গেছে, দেখেছো? সোজা সোজা গোল গোল রুটি আমি কিছুতেই করতে পারি না। তো যাই হোক আজকে রুটিগুলো ভালোই ফুলেছে। আর দেখছো আমার রুটিগুলো কেমন কালো কালো হয়েছে, কারণ আমি এখানে শুধু আটা ব্যবহার করিনি, আমি আটার মধ্যে রাগি আটা প্লাস বাজরা আটা ইউজ করেছি। আমি এগুলো ইউজ করি, তাহলে রুটিগুলো খেতেও টেস্টি হয়, আর শুধু আটার রুটি খাওয়াও ভালো না, যার জন্য আমি নানা রকম মাল্টিগ্রেন ইউজ করি। তো রুটি তো আমার হয়েই গেল। আর ওদিকে তোমাদের দাদাকে বসিয়ে দিয়েছি ভেন্ডি কাটতে। ও আমাকে মাঝে মাঝে খুবই হেল্প করে। এই দেখো ভেন্ডি কেটে নিয়ে চলে এসছে। দেখো কত ভালো বর আমার। তো চলো রুটিগুলো এবার হয়ে গেছে প্রায় শেষের পথে। এবার আমি যেটা করব, কড়াইটা গরম বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হয়ে গেলে এবার ভেন্ডিগুলো ভাজা করে নেব। তো সকাল সকাল রুটি আর ভেন্ডি ভাজা খেতে ভালোই লাগে। আমার আলু ভাজা বেশি পছন্দ, কিন্তু তোমাদের দাদা তো আলু খায় না, যার জন্য এই ভেন্ডি পটল এসবই আমাদের খেতে হয়। তো কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার ভেন্ডিগুলো দিয়ে দেবো। তো ভেন্ডিগুলো এদিকে ভাজা হতে থাক, আর আমি যেটা করবো ফ্রিজ থেকে মাছগুলো বার করে রাখবো। আর মিক্সিতে একটুখানি পোস্ত কাঁচা লঙ্কা বেটে নেব। এটা বেটে রেডি করে রাখছি, না হলে পরে তাড়াহুড়োয় বাটার সময়টাই পাবো না।
ঢেকে ঢেকে কে ওটা কে লাইটটা দাও।
কে ওটা? কে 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 ঘুম থেকে উঠে গেছে? আমার মা উঠে গেছে। আরে হাই ফ্রেন্ডস বলো, কোথায় গেল মামাটা?
তোমরা তো দেখতেই পেলে আমার মামাম আজকে কি সুন্দর গুড গার্ল হয়ে গেছে। আজকে একা একা ঘুম থেকে উঠে গেছে, কোনো বায়না করেনি। তো আমি মামামকে জলটা খাইয়ে দিলাম। এবার দেখো মামাম ঠাম্মির ঘরে টুক করে পালিয়ে গেল। আর এদিকে তোমাদের দাদা বসে এখন ভেন্ডি ভাজা আর রুটি খাচ্ছে। তার অফিসের খুব ব্যস্ততা, তার আজকে একদম কথা বলার সময় নেই। আর আমি মামামকে ব্রাশ করিয়ে ড্রেসটাও চেঞ্জ করিয়ে দিয়েছি। এবার যেটা করব, মামামের জন্য সুজিটা বানিয়ে নিয়ে আসবো। আর তোমাদের দাদাও রেডি হয়ে গেছে অফিসে যাওয়ার জন্য। তো এবার দেখো মামামকে কেমন ধরে বেঁধে আমাকে সুজি খাওয়াতে হচ্ছে, কিছুতেই খাবে না।
তো সকাল থেকে তো তোমাদের সাথে একদমই কথা বলার সময় পাইনি, ওই জন্য ভাবলাম যে আমি ব্রেকফাস্টটা নিয়ে আসি, নিয়ে এসে তোমাদের সাথে কথা বলি। তো এই যে দেখো আমার ব্রেকফাস্ট, রুটি আর ভেন্ডি ভাজা। তো এইটাই এখন আমরা খাবো। মামামকে সুজি খাইয়ে দিলাম, ও এখন যদি একটা দুটো ভেন্ডি খায় এখান থেকে দেখি কি হচ্ছে। অত বেবি হেয়ার হয়ে গেছে মাথায়, শুধু চোখের মধ্যে যায়, আর এই গরমের মধ্যে চোখের মধ্যে চুল গেলে কেমন অসহ্য লাগে। তো এইভাবেই আমার সকালবেলা কাটে। সকালবেলা প্রচণ্ড তাড়াহুড়ো থাকে, কোনো কোনো দিন সকালে খাওয়াই হয় না, আর কোনো কোনো দিন এরকম খেতে হয়। আজকে মাম্মাম বেশি ঝামেলা করেনি, তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। তারপর ফোনের চার্জ প্রায় শেষ, ফোনটা এবার চার্জে বসিয়ে খাবারটা খেয়ে আমি যাবো দুপুরের সবজিগুলো কাটতে। তো দুপুরবেলা কি রান্না করব সেটা দেখতে হলে তো তোমাদের ভিডিওটা অবশ্যই দেখতে হবে, তো তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখতে থাকো।
তো তোমাদের থেকে বেশিক্ষণ দূরে থাকতে পারিনি, ফোনে অল্প করে চার্জ দিয়ে আমি চলে এসেছি। আর এই সময়ের মধ্যে আমার সবজিগুলোও কাটা হয়ে গেছে। তো আজকে কী রান্না হবে বলো তো? আজকে রান্না হবে ঝিঙে পোস্ত আর মাগুর মাছের ঝোল। তো ঝিঙেটাকে ভালো করে লবণ হলুদ দিয়ে ভাজা বসিয়ে দিয়ে এবার চাপা ঢাকা দিয়ে দেবো। দিয়ে আমি চলে যাব ঘরে। ঘরে গিয়ে এবার বিছানাটা তুলে নেব। বিছানার মধ্যে মামাম তো খেলনা ছড়িয়ে রেখে দিয়েছে, তো সেগুলো আগে তুলে নিলাম। তুলে এবার আমি বালিশগুলো সব বিছানা থেকে নামিয়ে বেডশিটটা আজকে চেঞ্জ করব। আমি তো একদিন অন্তর একদিন বেডশিট চেঞ্জ করি, কিন্তু কালকে মামাম এত বেডশিটটা নোংরা করেছে যে আজকে আমাকে বেডশিটটা তুলতেই হলো। তো আমার বিছানা পাতা হয়ে গেছে। আর এবার যেটা করবো, বালিশগুলো বিছানায় সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। আর এই চাদরগুলো যে কালকে রাত্রে আমরা গায়ে দিয়েছিলাম সেগুলোও ভাঁজ করে চেয়ারের মধ্যে রেখে দেবো। আর বাইরের থেকে জামা কাপড়গুলো এনেও আমি ভাঁজ করে নেব। মামামের পুতুলের জামাটাও খুব নোংরা হয়ে গেছিলো, ওই জন্য জামাটা কেচে দিয়েছিলাম, তো জামাটা পুতুলকে পরিয়ে দেবো। এবার চলে যাবো রান্নাঘরে, গিয়ে ঝিঙা পোস্ত একটুখানি পোস্তটা দিয়ে দেবো। দিয়ে আর একটুখানি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে এবার চলে আসবো মেয়ের ঘরে। মেয়ের ঘরে জামা কাপড় কিছু জামা কাপড় রাখা ছিল ছাদের থেকে এনে, তো ওই জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো। আর বিছানা চাদরটা আজকে তুলবো না, জাস্ট ঝাঁটা দিয়ে উপর থেকে ঝেড়ে নেব।
And I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a test that I fail, so depressed when I can't seem to get out. But something deep inside won't let me quit. I swear that.
এই যে দেখো আমাদের ম্যাডাম ঘরে চলে এসেছেন। এই যে ঘরে এসে উনি লজেন্স খাচ্ছেন, আর আমার ঝিঙে পোস্ত হয়ে গেছে, আর মাছের ঝোলটা বাকি আছে। তো আমি এখন যেটা করবো, ফার্নিচারগুলো একটু মুছে নেবো। বিছানা টিছানাগুলো তো তোমরা দেখলে সব তোলা হয়ে গেছে, তো ফার্নিচারগুলো একটুখানি মুছে নিই, প্রতিদিনই হালকা হালকা একটু মুছে নিই। হ্যাঁ মা মুছ করে দেবো না? এই যে দেখো ম্যাডাম এখন মুছতে যাচ্ছেন। কি মুছতে যাচ্ছ মা? বাহ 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 বাহ, দাও আমাকে দাও, এবার আমি মুছ করে দিই। দাও। দেখো গলায় গলায় কি এটা? হুম, এটা বাবার লাগবে না? দাও তো আমি মুছ করে নি, দাও দাও। কড়াইতে তেল গরম হচ্ছে, আর বড়ির শিশিটা আমি আগেই বার করে রাখলাম, নাহলে প্রত্যেক দিন আমি বড়ি দিতে ভুলে যাই, তাই করে করে আমার বড়িগুলো নষ্ট হয়ে যাবে। আর তোমাদের তো বলেইছিলাম এগুলো আমার মায়ের হাতের দেওয়া বড়ি। মাম্মা বড়ি খাবা? আমাকে তো লজেন দাও। হয়ে গেছে মুচ করা?
আমার মামাম তো আমার কাছ থেকে মোছার কাপড় নিয়ে সব কিছু মুছ করে দিয়েছে, কিন্তু তাও আমি ভাবলাম যে আর একবার মুছ করে নিই, না হলে তো হবে না। দেখো মাইক্রোওভেনের ওপরেই আমার যত জিনিস। এদিন যখন মাইক্রোওভেন সার্ভিসিংয়ে এসছে বারবার করে আমাকে বলে গেছে, বৌদি মাইক্রোওভেনের উপরে কিছু রাখবেন না, কিছু রাখবেন না। কিন্তু কী করবো বলো, অভ্যাস, সব জিনিস রাখার জায়গাই হচ্ছে আমার মাইক্রোওভেনের মাথা। তো তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। আর কী যে ফাটছে আজকে মাছগুলো, তোমাদের কি বলবো। তো যাই হোক, এবার মাইক্রোওভেনের মাথার জিনিসগুলো নামিয়ে মাইক্রোওভেনটা মুছে নেবো, ঘরের সমস্ত ফার্নিচারগুলোও মুছে নেবো। আর রোজ একটু একটু না মুছলে কী হয় বলো তো, এখানে যা ধুলো, প্রচুর ধুলো পড়ে।
তো এদিকে কড়াইতে এদিকে কড়াইতে মাছ ভাজা চলছে। তো আমি এখন যেটা করব, মেয়ের জন্য একটুখানি লেবুর রস করে নেব। তো লেবুর রসটাও খেতে খুব ভালোবাসে, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো রস টাইপের জুস টাইপের জিনিসটাও খুব বেশি পছন্দ করে। তো চলো। মামা কি করছো? স্নান ফান করছো?
তো মেয়ে তো স্নান হয়ে গেছে, আর ওকে এখন বাথরুমে স্নান করাচ্ছি। তো এবার যেটা করব, ঝোলটাও ভালো মতো ফুটে গেছে, তো মেয়ের জন্য ঝাল দেওয়ার আগে একটুখানি মাছের ঝোল তুলে নেবো, নিয়ে লঙ্কাগুলো দিয়ে নেবো, দিয়ে ঝোলটা আর একটু ভালো করে ফুটিয়ে নেব। তাও ঝাল হয় না, এত পরে লঙ্কা দিলে কি আর ঝাল হয় বলো? তো এবার মাছের ঝোলটা হয়ে গেছে, এরপরে বেশি ফোটালে আর শুকিয়ে যাবে, তখন আর আমাদের দুজনের হবে না। তো মাছের ঝোলটা নামিয়ে এবার চলে যাব মেয়ের জামা কাপড়গুলো কাচতে, আর সাথে সাথে ঠাকুরের বাসনগুলো মেজে নেবো। জামা কাপড়গুলো সার্ফ মাখিয়ে রেখে দিয়েছি, তো এই ফাঁকে ঠাকুরের বাসনগুলো একটুখানি ভালো করে মেজে নেব। আজকে আর তেঁতুল দেওয়ার সময় নেই, কারণ এদিকে অনেক দেরি হয়ে গেছে। কালকেই তেঁতুল দিয়ে মেজেছিলাম, তো বাসনের খুব একটা দাগ হয়নি, ওই জন্য আর তেঁতুল দিলাম না। জামা কাপড়গুলো কেচে ধুয়ে এবার ডেটল জলে চুপিয়ে দেবো। তো ব্যালকনিতে এই জায়গাটা ছিল ওয়াশিং মেশিন রাখার জন্য, কিন্তু এই ছোটো ছোটো কাজের জন্য এই একটা কল না হলে হয় না, সেই জন্য এই জায়গাটা ফাঁকাই রেখেছি।
তো এদিকে কাজকর্ম তো সব হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। তো চলো এবার স্নানটা করে আসি। স্নানটা করে এসে তোমাদের সাথে কথা বলছি। ওদিকে দিদিও এসে গেছে, দিদি এসে ঘরটা ঝাড় দেওয়া শুরু করে দিয়েছে, আর মাম্মাম রয়েছে কাকিমার কাছে। তো চলো ঝট করে স্নানটা করে আসি।
তো এইবার আমার দুষ্টুটাকে দেখো, ঠাম্মির কাছ থেকে জোর করে ধরে বেঁধে নিয়ে এসেছি। তো এখন তার আবদার হচ্ছে বাটি করে সস খাবে, তো তাকে সস দিয়ে বসিয়ে আমি ভাত টাতগুলো মেখে নিয়ে চলে এসেছি। এই যে দেখো মাগুর মাছের ঝোল আর ভাত, সাথে জল। তো দেখো এত সুন্দর করে বসে আছে, দেখে মনে হচ্ছে কিচ্ছু জানে না।
তো মাম্মামের খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে দেখো, তো দেখি এবার মাম্মামকে ঘুম পাড়ানোর চেষ্টা করি। আর এসি আমার মা অলরেডি চালিয়ে দিয়েছে, কেন তোমরা জানো এটা যে এসি ছাড়া আমার মা তো ঘুমাতেই পারে না, তাই না মা? এই দেখো এখনো দুষ্টু করছে, ঘুমের তো চোখে তো ঘুম দেখাই যাচ্ছে না, জানি না কখন ঘুমাবে।
আবার বসেছি
তো এখন নিয়ে শুই। চলো মা বালিশগুলো বার করো, বালিশগুলো বার করো।
আবার
আবার কি হলো?
আবার বই
আবার হয়ে গেল। আর গরমের মধ্যে দেখো এই যে এটা নাকি লাইটিং জামা, চিন্তা করো একটা লাইটিং জামা। তুমি এখন লাকি জামা মা, এটা
লাঠি জামা ভেজা
লাইটিং জামা ভেজা।
লাঠি জামা ভেজা লাঠি
ও তাই, এই জামাটা খোলো, এই জামাটা খুলে ফেলো।
লাঠি জামা ভেজা
কেন কেন খুলে ফেলো, খুলে ফেলো। আচ্ছা একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও সবাইকে, দেখি একটা হামি দিয়ে দাও সবাইকে, একটা ওই বাবা সবাইকে একটা করে হামি দিয়ে দাও, সবাইকে একটা হামি দিয়ে দাও এরকম করে। আচ্ছা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, এমন করে দিয়ে দাও, দিয়ে দাও, আমাকে দেবা।
কমেডি
ওরে বাবা, ও রে বাবা, নাকে নাকে।
না
আচ্ছা আচ্ছা ফোনে একটা এরকম করে এরকম করে দিয়ে দাও, আরেকবার দাও। তো এখন আমরা কি করবো? এটা কি পেয়েছো?
এই দিচ্ছে
তাই তাই এখন আমরা কি করবো? এখন আমরা ঘুমাবো, বলো ঘুমাবো।
লাকড়িকে কাঠি কোথায়? লাকড়িকে কাঠি কোথায় দুষ্টু? তো চলো মামামকে ঘুম পাড়িয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। কি হলো?
কই চলে যাচ্ছিস না? লাইট চালাও, আরে লাইট চালাও, লাইট চালাও, লাইট চালাও।
তো প্রায় আধা ঘন্টা চেষ্টা চালিয়ে আমি সফল হয়েছি মামামকে ঘুম পাড়াতে। এবার যেটা করবো করবো চুলটা একটুখানি আঁচড়ে নেবো। সারাদিন আর টাইম পাবো না চুল আঁচড়ানো, তো এখনই চুলটা আঁচড়ে নিলাম ভালো করে, আর সিঁদুরটাও পরে নিলাম। এবার যেটা করবো, জলের বোতলে জলগুলো ভরে নেব, আর সাথে সাথে দুধটাও জাল দিয়ে নিলাম। আর এদিকে দিদি যে বাসনগুলো মেজে দিয়ে গেছে, বাসনগুলো একবারে গুছিয়ে নেব। এই জল ভরতে ভরতে টুকটাক কাজগুলো আমি করে নিই, কারণ একটা বোতল বসিয়ে সেই তো দাঁড়িয়েই থাকতে হয়, তো ভাবি সেই ফাঁকে অন্য কাজগুলো করে নিই, কাজগুলো আমার এগিয়ে যাবে। যাদের বেবি আছে তাদের কাছে যে এক মিনিট সময়ের কি দাম, তা যে মায়েরা আছে তারা ঠিকই জানো, তাই না বলো?
তো তোমরা তো দেখতেই পেলে আমি সারাদিনের কাজকর্মগুলো কেমন করে করলাম আর মাম্মামকে কেমন করে সামলালাম। আর মাম্মামকে সামলানোর পেছনে অনেকটাই কৃতিত্ব যায় কাকু কাকিমার, কারণ কাকু কাকিমা ওকে অনেকক্ষণ রাখে, আর মাম্মামও কাকু কাকিমার সাথে থাকতে খুব ভালোবাসে। ওর নিজের দাদু দিদাকে, ঠাম্মি দাদুকেও তো পায় না, তো এই দাদু দাদু ঠাম্মি ওর কাছে দাদু ঠাম্মিরই মতো, তো ওদের কাছে থাকে, খেলা করে, আর আমি এদিকে আমার কাজগুলো করে নিই। তো তোমাদের আমার আমার সারাদিনের কাজকর্ম কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর তোমরাও তো সারাদিন এরমই কাজকর্ম করো, সে তো আমিও জানি। তো যাই হোক, আর ভিডিওটা বেশি বড় করব না। ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো এবার আমি খেয়ে নেব, এদিকের কাজকর্ম তো আমার মোটামুটি কমপ্লিট, এবার আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেবো, নিয়ে ভিডিও এডিট করবো। আর জানো তো আমার কদিন ধরে ভিডিও সেভই হচ্ছে না, সেই আমি পরশু দিন থেকে ভিডিও সেভ করার চেষ্টা করছি, কিন্তু কিছুতেই আমার ভিডিওটা সেভ করতে পারছি না। জানি না কী প্রবলেম হচ্ছে, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে হয়তো। আর আমি তো বেশি একটা ভিডিও দিতেও পারি না, দুই তিন দিন অন্তর অন্তরই একটা একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করি, কারণ আমার একটাই ফোন, আর মাম্মাম এই ফোনটা নিয়ে মাঝে মাঝে থাকে, খেলা করে, তো ওই জন্য আমি বেশিরভাগ সময় ভিডিও করতেই পারি না। আজকেও যেমন অনেক কিছু ভিডিও তো দেখাতে পারলাম না, যেমন মাম্মামের ভাত খাওয়াটা, তো ভাত খাওয়াটা দেখাতে পারতাম, কিন্তু ও তখন ফোনটা নিয়ে খেলা করছিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই তাহলে শেষ করছি। সন্ধ্যাবেলা অনেক কাজকর্ম আছে, কালকে কি, কালকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো তোমরা কারা কারা জামাই ষষ্ঠীতে বাপের বাড়ি যাচ্ছ? আমি তো যাচ্ছি, তোমরা আমার সাথে আমার বাপের বাড়ি যেতে চাও? অবশ্যই যাবে, তার জন্য দেখতে হবে আমার পরের ভিডিওটা। তো চলো এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে জামাই ষষ্ঠীর ব্লগে। টাটা।